জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সের দু হাজার চব্বিশ সালে ডিগ্রি প্রথম বর্ষের আগামীকাল তিরিশ তারিখ যাদের পরীক্ষা রয়েছে রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা রয়েছে রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র, ব্যবস্থাপনা প্রথম পত্র এবং প্রাণী বিজ্ঞান প্রথম পত্র। Razu Academy তোমাদের জন্য কিন্তু স্পেশাল শর্ট সাজেশন রেডি করে ফেলেছিল, যেখানে প্রশ্ন থাকবে শুধু পাশ করার যে শর্ট সাজেশন রয়েছে দশ থেকে বারোটা প্রশ্ন, সব কিছু তোমরা উত্তর সহকারে A part, B part, C part উত্তর সহকারে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। আমার এই সাজেশনটা আজকে শেষ রাত, তুমি শেষ রাত পরে অনায়াসে কিন্তু শেষ করতে পারবে, যেটা তোমাদের জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট রয়েছে শেষ রাত পরে একটা প্রস্তুতি নেওয়ার জন্য। যারা উত্তর সহকারে সাজেশন নিতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যে কোনো একটাতে তুমি যোগাযোগ করে আমার কাছ থেকে উত্তর সহকারে শর্ট সাজেশনগুলো পারচেস করে নাও। আমার কাছে তুমি কিন্তু বিএসসি গ্রুপের সকল বিষয়ে শর্ট সাজেশন পাবে। বিএসসি গ্রুপের পদার্থ, রসায়ন, উদ্ভিদ, গণিত, প্রাণী রয়েছে। বিবিএস গ্রুপে যারা আছো তাদের হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফিন্যান্স, ব্যাংকিং, অর্থনীতি প্রথম দ্বিতীয় সাবজেক্ট পাবে। বিএ বিএসএস গ্রুপের রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামের ইতিহাস, ইসলামিক স্টাডিজ, দর্শন প্রথম দ্বিতীয়, ভূগোল প্রথম দ্বিতীয়, মনোবিজ্ঞান প্রথম দ্বিতীয়, এই সাবজেক্টগুলো কিন্তু উত্তর সহকারে সাজেশন নিতে পারবে। যারা নিতে চাও আমাদের ইউটিউবে যারা দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও, আর যারা ফেসবুকে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকের ইনবক্সে মেসেজ দিলেও তোমরা কিন্তু আমার কাছ থেকে এই শর্ট সাজেশনগুলো পারচেস করতে পারবে। আর এক রাত পরে অনায়াসে তোমরা কিন্তু আমার এই সাজেশনটা শেষ করতে পারবে এবং হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে, গ্যারান্টি দিচ্ছি।